তিনি নিজেই বলেছেন আমরা কিন্তু আন্তর্জাতিক মানের খেলোয়াড়। তিনি শুধুমাত্র বাংলাদেশ ছাড়া অন্যান্য দেশে গিয়ে খেলেন, কিন্তু বাংলাদেশের জনগণকে নিয়ে যে ধরনের চিন্তা চেতনা তিনি কি করতে চান, আমি সবসময় বলেছি ডক্টর মোহাম্মদ ইউনূস একজন পরিকল্পিত মানুষ। তার মানে তিনি যখন ক্ষমতা বা দায়িত্ব গ্রহণ করলেন, তার দায়িত্ব ছিল আমাদের কাছে 1.5 বছরের একটা প্ল্যান আমাদের সামনে হাজির করা। তিনি প্রথম মাসে কি করতে চান, দ্বিতীয় মাসে কি করতে চান, তার 6 মাসের প্ল্যান কি, তার সরকারের 1 বছরের প্ল্যান কি, তার সরকারের 1.5 বছরের প্ল্যান কি। আমরা কি এই প্ল্যান পেয়েছি? আমরা পাইনি। যে কারণে সংস্কার নিয়ে মানুষের যে ধরনের আকাঙ্ক্ষা ছিল, মানুষ আর এখন এই সরকারের কাছ থেকে সংস্কার প্রত্যাশা করে না। আমার কাছে মনে হয় যে এখন কেউ বিশ্বাস করে না ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার কোনো সংস্কার করতে পারবে। 15 মাসে আমি অন্তত কোনো সংস্কার দেখি নাই। আগে গণমাধ্যম যেভাবে আমরা দেখেছি, গণমাধ্যমকে কিভাবে তাদেরকে কোণঠাসা করা হয়েছে, বাধ্য করা হয়েছে, এখন হয়তো কিছুটা গণমাধ্যমের উপর চাপ নাই, ডিজিএফআই এনএসআই বাধ্য করে না, আপনারা সংবাদ প্রচার করতে পারছেন, সাংবাদিকদের মধ্যে সাহসিকতা বেড়েছে। অর্থাৎ এটা সরকারের সফলতা না, বরং গণমাধ্যমের যে নীতিগত সংস্কার করা দরকার ছিল সেইটা সরকারের পক্ষ থেকে করা সম্ভবপর হয়নি। এবং এই নির্বাচনে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে কিন্তু গণমাধ্যম। আমাদের পর্যবেক্ষক ভাইরা থাকবে, কিন্তু একজন সাংবাদিক যেভাবে ভোট কেন্দ্র পর্যবেক্ষণ করতে পারবে, আমার কাছে মনে হয় না আর কেউ পারবে।